বন্ধুরা, সবজি ফ্রিজিংয়ের ব্যাপারে আমি একটা মানে ফ্রিজিং ফ্রিজিংয়ের ব্যাপারে অ্যাকচুয়ালি ফ্রিজিং পোস্ট পিরিয়ডটা, মানে ফ্রিজিং করার পরে বেশ অনেকদিন পর বের করলে তারপর একটু প্রবলেম হলে কীভাবে ওটা কাটিয়ে উঠবে দেখো। আমি এখানে লাল বরবটিগুলো যেগুলো মানে ছোটো ছোটো দেখো, আমি তোমাদের দুই তিনটা দেখাই এরকম আর কি বরবটিগুলো, এগুলো কিন্তু ভিতরে যে বিচিগুলো থাকে খুব মজা, টেস্টি। তো এইটা আমি ভাজি করব, ধরো দুইটা তিনটা আলু দিয়ে করবো মেইনলি বরবটি। তো ফ্রিজে রেখেছিলাম প্রায় দশ বারো দিন হচ্ছে এমনি পড়ে আছে, মিনিমাম দশ বারো দিন, দুই সপ্তাহ হতে পারে, তো টুয়েলভ ডেজ অ্যাবাউট। তো আমি এটা বের করার পর দেখি দুই তিনটা হালকা একটু পচে গেছে, পচে যে অন্যগুলোকে একটু কেমন জানি করে ফেলেছে। তো ওর পাশাপাশি যেগুলো বরবটিগুলো ছিল তো দুই চারটা আমি বেছে ফেলে দিলাম, তিনটার মতো পিস পেয়েছি। আর বাকিগুলো একটু দেখলাম আশপাশে একটু পিছলা পিছলা কেমন যেন একটা ভাব হয়েছে, কিন্তু ভালো আছে, পুরা একদম ফ্রেশ আছে। তো আমি এটাকে ভালো করার জন্য তুমি সবসময় সিঙ্ক পরিষ্কার রাখবে, যাদের বাসায় সিঙ্ক আছে, না থাকলে একটা প্লাস্টিকের বোল রাখতে পারো বা অ্যালুমিনিয়ামের বোল রাখতে পারো বা পাতিলও রাখতে পারো। তো বোল হলে ভালো খোলামেলা। তো পানি জমিয়ে নিয়েছে, নিয়ে আমি সিঙ্কটা একটু আর একটু পরিষ্কার করে পানি জমিয়ে আমি এর মধ্যে এগুলো ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দিয়ে তুমি কলটা এরকম করে ছেড়ে রাখতে পারো, ছেড়ে রাখে পুরো সিঙ্কটা প্রায় কাছাকাছি ভরবে, অর্ধেকের বেশি। ভরার পর এগুলো পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখো, ভিজিয়ে রাখবে মনে করো দশ মিনিট ভিজিয়ে রাখো, দশ বারো মিনিট রাখার পর তুমি এগুলো একটু হালকা নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করে দেখবে ওই যে ভিজলা পিছলা পিছলা একটা ভাব থাকে, যে দু চারটা পচে ছিল দেখে ওগুলো অন্যগুলোকে প্রায় রটেন করার চেষ্টা করছিল, তো ওগুলো চলে যাবে, দেখবে একেবারে যেমন ছিল কেনার পরে সেরকম এই শুকনো দেখেছো ওরকম হয়ে গেছে আগে থেকে। তো এই জিনিসটা একটু ফ্রেশ করে ঠিক এভাবে এটাকে পানি ঝরায় তুমি তোমার পাশে এভাবে করে রাখতে পারো, পরে তুমি ফাইনালি আবার ধুয়ে আবার কাটতে পারো। এটা হলো যে তোমার যে যে একটা কেমন পুরনো হয়ে গেলে সবজি প্যাচ প্যাচ ভাব হয়ে যায়, শপিং ব্যাগে যেহেতু আমি প্লাস্টিকে প্যাক করে আমি ফ্রিজার যে সেকশনটা থাকে ওখানে রেখেছিলাম ফ্রিজের বক্সের মধ্যে, সো ট্রে খুলে তো আমি এই জিনিসটাকে এভাবে আমি এটা ফ্রেশ করে দিলাম। এভাবে তুমি এখানে যদি একবার অন্তত করো তাহলে দেখবে ওই জিনিসটা চলে গেছে, ঠিক আছে, অনেক চলে গেছে, দেখো চলে গেছে। এইবার তুমি মাথাগুলা কাটবে, এইটার এইটার এই দুই সাইডে মাথাগুলো কাটবে, চার পাঁচটা করে একসাথে নেবে, নিয়ে মাথাগুলো কাটবে, কেটে তুমি ছোট ছোট পিস করবে, এরকম ছোট ছোট পিস করবে। এবং এটার সাথে ম্যাক্সিমাম আসলে দুইটার বেশি আলু লাগ দেওয়া লাগবে না, অলরেডি এখানে অনেকগুলো বরবটি। সো এগুলো হচ্ছে যেহেতু এগুলো সিডের পরিমাণ বেশি, এটা খুবই আয়রন, ক্যালসিয়াম অন্যান্য আরও ভিটামিন আছে, সো সিড রিলেটেড ভিটামিনগুলো পাবে বাচ্চারা এবং বড়দেরও দরকার। বিশেষ করে আমাদের মহিলাদের কিন্তু ক্রপ আইটেমটা আরও বেশি খাওয়া উচিত। আমরা মাছে এত বেশি ঝুঁকে যাই, না ঝুঁকে ভেজিটেবল এবং ক্রপ আইটেম, সিড আইটেমগুলো আমাদের খাওয়া উচিত। এই সবজিতে সিড আছে সেগুলো বেশি করে খাওয়া উচিত, যেমন মটর শিম, হ্যাঁ, তারপর তোমার বরবটি, এগুলো জিনিস। এবং আমরা যদি মারা খাই তাহলে কিন্তু বাচ্চারা এগুলোতে কী হবে, উৎসাহিত।